আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, দেশ থেকে প্রবাস থেকে যেখান থেকে আজকের এই আলোচনাটি শুনতেছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে কারো ভালোবাসা মোহাব্বত পাওয়ার জন্য আজকের এই তদবিরটি কার্যকরী এবং উপকারী ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, শুধু কোরআনুল কারীম থেকে আজকের এই তদবিরটা আপনাকে দেওয়া হবে, তাও খুবই গুরুত্বপূর্ণ এই আমলিয়াতটা। সূরাতু জিন আপনারা নাম শুনেছেন, উনত্রিশ নাম্বার পারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা জিন নামক এই সূরাটিকে নাজিল করেছেন। এই সূরাটির উপরে আমল করে আপনি যে কারো ভালোবাসা, যে কারো মহাব্বত, যে কারো মনের মধ্যে, দিলের মধ্যে আপনার বাধ্যতা এবং আপনার প্রতি মহাব্বত সৃষ্টি করার জন্য এই তদবিরটি আপনি করতে পারেন ইনশাআল্লাহ। দেশ থেকে দেখতেছেন, প্রবাস থেকে দেখতেছেন, আমলটি আপনি করেন, কবুল করার মালিক হলো ওই রব্বুল আলামিন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলটি আপনি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো ওয়াক্তে আপনি করতে পারবেন। আমি নিয়ম কানুনটি আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। আপনাকে গম নিতে হবে, অল্প পরিমাণে, আপনি আধা কেজি পরিমাণে গম নেবেন। গম চিনেন তো? গম ধানের পরিবর্তে যে গমটা আছে, হ্যাঁ, এই গমটা নেবেন, যে গম দিয়ে আটা তৈরি হয়। যারা গম চিনেন না, গমটা ইনশাল্লাহ চার্জ দিয়া ইউটিউবের মধ্যে আপনি দেখে নেবেন যে গম কাকে বলে। অর্থাৎ যে আমরা রুটি খাই আটা দিয়া, এই আটা তৈরি হয় গম থেকে। আধা কেজি গম নেবেন। এই গমের উপরে আল্লাহ রবুল আলামিনের পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের বাণী সূরাতু জিন আপনাকে সাতবার পাঠ করতে হবে। এটা কখন পাঠ করতে হবে নির্দিষ্ট সময় সীমা নাই, তারপরও আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং এশারের নামাজের পরে দুই থেকে চার রাকাত নামাজ আদায় করে নেবেন। নামাজ পড়ার পরে আপনি জায় নামাজ বসিয়ে আপনার সামনে গমের বাটিটা সামনে উপস্থিত করবেন। আধা কেজি যে গম নিছেন, এই গমটা উপস্থিত করে আগে পরে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আপনাকে সূরাতু জিনটা শুরু করতে হবে। এক বসায় একবার, দুইবার, তিনবার, এইভাবে সাতবার আপনি সূরাতু এই জিনটা পাঠ করেন। সূরা জিনটা পাঠ করার পরে আপনি এই গমের মধ্যে ফু দিয়ে দেন। মনে মনে চিন্তা রাখেন, আল্লাহ যেন আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, তাকে যেন আপনার বাধ্যতায় পরিণত করে দেয়। দিনদার ভাই ও বোনেরা, এখন এই গমটাকে নিয়ে আপনি কি করবেন? এই গমটা প্রতিদিন, আজকে যদি আপনি আমলটা করে থাকেন, কালকে এশারের নামাজের পর থেকে আপনি চুলার যে আগুন আছে, আগুনের মধ্যে এই গমটা পোড়ায় ফেলবেন। অর্থাৎ যদি ছাই থাকে, আঙ্গার থাকে, উত্তপ্ত আগুন থাকে, ওই আগুনের মধ্যে অল্প অল্প পরিমাণে গম আপনি ছিটাই দিবেন, এটা পুরো নিস্তেজ হয়ে যাবে। এবং আল্লাহর কাছে এই ভরসা রাখবেন, আশা রাখবেন, আল্লাহ যেন আপনার এই তদবিরের বিনিময়ে তার মনের মধ্যে, হ্যাঁ, আপনার প্রতি ভালোবাসা তৈরি করে, মহাব্বত তৈরি করে।
একদিন, দুই দিন, তিন দিনের ভিতরে আশা করা যায় ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে ওই ব্যক্তির দিলের মধ্যে, মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে। আপনার কাছে আসার জন্য আপনার প্রতি সে ছটফট করবে। এই আশা প্রত্যাশা নিয়ে কোরআন ভিত্তিক আমলটা আপনাদের মাঝে কার্যকরী তদবিরটা উপস্থাপন করলাম। যদি ভালো লাগে, কিছু বুঝতে পারেন, আমাদের সাথেই থাকবেন। যদি কথা বলতে চান ফোন দিবেন, কমেন্ট করবেন। আপনাদের তথ্য অনুযায়ী আমরা রিপ্লাই দেওয়ার এবং ভিডিও নিয়ে আসার জন্য আমরা চেষ্টা এবং সহযোগিতা করব। তো দিন ভাই বোনেরা, আল্লাহ সকলকে কবুল করেন, আমিন।